প্রিয় ভিউয়ার্স, আপনারা কেমন আছেন? অনেকদিন পর আবার ভিডিও করলাম। অনেকে আমাকে কমেন্টস করেন, অনেকে প্রশ্ন করেন, আমি সময় মতো রিপ্লাইও দিতে পারি নাই এবং কিছু ব্যস্ততার কারণে আমি নিয়মিত ভিডিও দিতে পারি নাই। সো যাই হোক, আবারও আমি নিয়মিত আপলোড করার চেষ্টা করব। আপনারা অনেক ধরনের কমেন্টস করেন এবং অনেকে আছেন মেক্সিকো ল্যাটিন থেকে আমাকে নক দিয়েছিলেন, এর মধ্যে অনেককে আমি রিপ্লাই দিয়েছি, অনেককে হেল্প করেছি এবং আপনার অ্যাভেলেবেল যে প্রশ্নটা পাচ্ছি, অনেক ধরনের প্রশ্ন পাচ্ছি, আমি সব প্রশ্নগুলো নিয়েই আলোচনা করার চেষ্টা করব। কারণ অনেকের সন্দেহ আছে যে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় এসেছে, আবার অনেকে ভয় করতেছেন বাইরে আসার জন্য, ডকুমেন্টস জমা দেওয়ার জন্য, অনেকে জমা দিয়ে আবার হচ্ছে লেট হচ্ছে। তো এই সব বিষয়গুলো নিয়ে আমি একত্রিত করে একটা ভিডিও তৈরি করতেছি। আশা করি আপনারা স্কিপ না করে ফুল ভিডিওটি দেখবেন, অনেকের উপকৃত হবে আর কি। সো প্রথম প্রশ্ন নিয়ে আমি আলোচনা করি যে এখন বাংলাদেশ থেকে বের হওয়া যাবে কিনা, বা এখন একজন ব্যক্তি পাসপোর্ট জমা দিবে ভাবতেছে, কারণ যারা এই উদ্দেশ্য পরিকল্পনা করতেছেন অবশ্যই তো একটা পাসপোর্ট আপনার থাকতেই হবে। পাসপোর্ট ছাড়া তো দেশের বাইরে আসতেই পারবেন না। সো আমি মনে করি যে সবারই পাসপোর্ট আছে এবং সব থেকে যে গুরুত্বপূর্ণ বিষয়টি একটা সময়, যে কোন সময় আপনারা দেশের বাইরে আসবেন বা একটু পরিস্থিতি শান্তি শৃঙ্খলা বজায় রেখে আপনারা বাইরেটা চয়েস করতে পারেন। সো এই জন্য আমি বলতেছি, কারণ যদি আপনারা গ্রীষ্মকালীন বা শীতকালে আসেন সব থেকে ভালো হয়। এই সময়টাতে বৃষ্টিপাত খুবই কম হয় এবং যেহেতু অনেক সাফার করতে হয়, এই কারণেই শীতকালটা বেস্ট সময়। এই সময়টাই বলবো বেস্ট বাংলাদেশিদের জন্য। অন্য অন্য যে দেশে হয়তো বা ছয় ঋতুর দেশ না, ঋতুভেদে কিছু পার্থক্য আছে, কিন্তু মিনিমাম আপনার এই ল্যাটিনে দেখা যাচ্ছে শীতকালীন সময়টাই বেস্ট, একটা আবহাওয়া পরিস্থিতি ভালো থাকে। সো যার কারণে আমি বলছি যে প্রথমে আপনারা পাসপোর্টটি হাতে নিয়ে আপনাদের প্রথমে টার্গেট থাকতে হবে যে যেখানেই পাসপোর্টটি জমা দিন না কেন আপনার ট্রাভেল হিস্ট্রি ভালো আছে কি না। যদি আপনার অন্য অন্য দেশ ভ্রমণ করা না থাকে, সেক্ষেত্রে যদি আপনার হাতে সময় থাকে অবশ্যই ভ্রমণ করুন। যত ভ্রমণ করবেন তত ল্যাটিনে আসা আপনার জন্য ইজি হয়ে দাঁড়াবে।
যদি দুইটা দুইজনকে পার্থক্য করি, ধরুন একজন Malaysia, Thailand, Vietnam, Cambodia, Singapore আশেপাশের দেশগুলো ভ্রমণ, পাসপোর্টগুলো যখন জমা দিবেন তখন হান্ড্রেড পারসেন্ট যে ট্রাভেল হিস্ট্রি ভালো আছে তার আগে ভিসা হবে এবং ভিসা পাওয়ার চান্স অবশ্যই বেশি থাকে। আমি প্রত্যেকটা ভিডিওতেই বলি। এবং ধরুন আপনার হাতে বর্তমান সময় নেই, কিন্তু ভিসা ছাড়া কি হয় না? হ্যাঁ, অবশ্যই হয়। ইভেন আমেরিকাতে আসার জন্য আপনাকে অন্যান্য দেশ ভ্রমণ থাকা লাগে না, কোনো ওয়েবসাইটেই নেই, কিন্তু এটা প্রমাণ করতে হবে, আপনার প্রোফাইল স্ট্রংভাবে সাজাতে হবে, তাহলে ভিসা নিয়ে দেওয়া সম্ভব। বুঝতে পারছেন? আশা করি সম্পূর্ণ ক্লিয়ার করাতে পেরেছি। সো কার আগে ভিসাটা হবে, কিন্তু অবশ্যই হবে, আপনারও হবে। হয়তো বা রিজেক্ট যাবে প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার হয়তো হবে, রিজেক্ট যায়, এটা স্বাভাবিক। অনেকে হয়তো বা মনে করেন যে রিজেক্ট গেল মনে হয় সে ভালোভাবে প্রোফাইল সাবমিট করেনি, ভালোভাবে আবেদন করেনি, কিন্তু না, এজেন্সিরা অনেক কষ্ট করে। হ্যাঁ, এটা অনেক অনেক অপশন থাকে রিজেক্ট যাওয়ার, ভিসা পাওয়া অতটা ইজি না ব্যক্তিগতভাবেই। তো এটাই আর কি, আপনারা ভালো এজেন্ট প্রথমত চুজ করবেন যে ভালো কাজ করে। অবশ্যই ঠান্ডা মাথায় আপনারা বিবেচনা করবেন, ঠান্ডা মাথায় আপনারা দেখবেন যে আগে তার কোনো কাজ করেছে কি না। হ্যাঁ, তারপরে আপনারা ডকুমেন্ট জমা দিবেন। অবশ্যই এজেন্সির সঙ্গে ভালোভাবে কথা বলবেন, অফিসে গিয়ে দেখা করবেন, এইভাবে প্রসেসিং করবেন আপনারা। তারপরে যারা ধরুন ল্যাটিনে আছেন, অনেকে ল্যাটিন থেকে আমাকে নক দেন যে ভাইয়া এই সমস্যা ওই সমস্যা। দেখুন, এখানে বাংলাদেশে হয়তো বা এজেন্সি একটা কথা বলে, কিন্তু ল্যাটিনে দেখা যাচ্ছে ওই অনুযায়ী হয় না, কাজ হয় না, বা একদিন দুই দিন লেট হয়। দেখা যাচ্ছে আপনার পরশু দিন হচ্ছে পানামা থেকে আপনার অন্য একটা দেশে বর্ডার ক্রস করা করাবে বলছিল, কিন্তু পারলো না। এইরকম লেট হতেই পারে ভাই। আপনারা ধৈর্য হারা হবেন না, কারণ আপনাদের পুরো বডির দায়িত্ব, আপনাদের সব কিছু দেখাশোনার দায়িত্ব মিডিয়াদের থাকে, যার কারণে কোনো সমস্যা নেই। একটু সময় হলেও আপনারা আসতে পারবেন। আর অনেকে মেক্সিকো আছেন, মেক্সিকো থেকেও আমাকে নক দেন। সো যে যেখান থেকে আমার যে কোনো প্রয়োজনে আমাকে নক দিবেন, কোনো সমস্যা নেই, আমি হেল্প করার চেষ্টা করব। অনেককে মেক্সিকো থেকে, ল্যাটিন থেকে, পানামা থেকেও আমি উঠাই নিয়ে আসছি, আমেরিকাতে এনেছি। অনেকে বাই রোডেও কন্ট্যাক্ট করেছিল মেক্সিকোতে সরাসরি ফ্লাইটে এসে। অনেকে এইরকম কিন্তু আছে যে যোগ্যতা রাখে, শুধু বাংলাদেশ থেকে বলেন বা দুবাই থেকে বলেন, সরাসরি মেক্সিকোতে আসার।
সো অনেকে এখানে এসে আমাকে নক দিয়েছিল, আমি তাদেরকেও হেল্প করেছি, আলহামদুলিল্লাহ তারা ভালো ফলাফল পেয়েছে। সো যদি কোনো কেউ ল্যাটিনে বা মেক্সিকোতে কোনো সমস্যায় থেকে থাকেন আমাকে নক করতে পারেন, আমি আমার জায়গা থেকে যথেষ্ট হেল্প করার চেষ্টা করব। সো যাই হোক, আপনারা অনেকে কমেন্টস করেছিলেন যে বর্তমানে কি পাসপোর্টগুলো জমা দেওয়া উচিত। আমি বলবো হ্যাঁ, দিতে পারেন, কারণ এখনও ভিসা হচ্ছে। ব্রাজিলের একটু কঠিন হয়ে গিয়েছে, ব্রাজিলে অ্যাভেলেবেল ভিসা হচ্ছে না, অনেকে ফাইল রিজেক্টেড করে দিয়েছে এবং ফেরতও দিয়ে দিয়েছে। সো ব্রাজিলের না হলেও অন্যান্য দেশের হচ্ছে, যেমন বলিভিয়া বলেন, প্যারাগুয়ে বলেন। হ্যাঁ, সো প্রথম আপনাদের যাদের বাজেট কম তারা আগে ল্যাটিনে যান। ল্যাটিনে যাওয়ার পর আপনারা মনে করবেন যে হাফ ল্যাটিনে গেলে আপনার বাংলাদেশ থেকে ল্যাটিনে এটাই বিশাল একটা পেমেন্ট লাগে। আর ল্যাটিনে আসাটাও এত সহজ নয়। আপনারা অনেকে মনে করেন যে ল্যাটিনে এসেছি মানে আমেরিকার তো অর্ধেক চলে এসে, সরি আফ্রিকায় এসেছি মানে অর্ধেকের চলে এসেছি। দেখুন, আফ্রিকায় থাকা আর বাংলাদেশে থাকা একই কথা, বুঝতে পারছেন? ল্যাটিনে আসাটা ভেরি ইম্পর্টেন্ট। যখনই ল্যাটিনে আসতে পারবেন তখনই আপনার মনে একটা বিশ্বাস থাকবে যে না, আমি ল্যাটিন পর্যন্ত আসতে পেরেছি, বাকিটা পথ আমি আস্তে আস্তে দেরি হলেও আগাতে পারবো। আর আপনি আফ্রিকা বা বাংলাদেশে থাকলে আটলান্টিক মহাসাগর বিশাল বড়, আপনি কখনোই এই মহাসাগরটি পাড়ি দিয়ে একা একা আসতে পারবেন না। সো যার কারণে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে আফ্রিকায় থাকা মানে ল্যাটিনে আসা কিন্তু এক না। ল্যাটিনে আসা মানে আমেরিকার অর্ধেক আপনার যাত্রা আপনি পার করেছেন এবং বাকি অর্ধেক এখান থেকে শুরু হবে। সো আমি বলবো যে সেভেন্টি পার্সেন্ট টাকা খরচ হয় এই ল্যাটিনে আসা পর্যন্ত এবং বাকি থার্টি পার্সেন্ট টাকা আপনার ল্যাটিন থেকে মানে দক্ষিণ আমেরিকা থেকে উত্তর আমেরিকা এন্ট্রি করা পর্যন্ত খরচ হয়। তাহলে আসলে বুঝতেই পেরেছেন যে ব্যয়টা আসলে কোথায় হয় বেশি। সো এটাই আমার বলার ছিল। আর ভালো এজেন্ট অবশ্যই, এজেন্ট অনেক ধরনের কাজ করে থাকে, আপনাদের কন্ট্যাক্টের মাধ্যমে বলেন, ইমিগ্রেশন কন্ট্যাক্টের মাধ্যমে বলেন, অনেক অপশন থাকে। এজেন্সিরা এভাবে কাজ করে। আর আপনাদের জানার বাহিরে এটি, কারণ এজেন্টরা অনেক অনেক অপশনে হচ্ছে কাজগুলো উঠায়। সো যদি কোনো প্রয়োজনে ভালো একটা মিডিয়া বা এজেন্ট প্রয়োজন হয় আমাকে নক দিতে পারেন। ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে আমার ইউটিউবের ডেসক্রিপশনে, এবং ফেসবুকে যারা দেখতেছেন অবশ্যই অবশ্যই আপনারা মেসেজ করতে পারেন। আমি এখন সবসময় অ্যাক্টিভ থাকি।
হয়তোবা রিপ্লাই দিতে পারি না, কিন্তু অ্যাক্টিভ আমি সবসময় থাকি। সময় হলে অবশ্যই আপনার প্রশ্নের উত্তর এবং রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমার থেকে যে এজেন্ট নাম্বার নিতে হবে এমন কোনো কথা নেই, আপনারাই এজেন্টের সঙ্গে কথা বলুন, যে কোনো হেল্প লাগলে আমাকে প্রশ্ন করতে পারেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আর আপনাদের সবার স্বপ্নগুলো পূরণ হোক।